আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হু অনুসল্লি আলা রসুল করিম আম্ম কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের বারোতম পাড়ার বিশ নম্বর পৃষ্ঠা অর্থাৎ সুর ইউসুফের চুয়াল্লিশ নম্বর আয় থেকে বান্ন নম্বর আয় পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশা আল্লাহ আজকে আমাদের বারোতম পাড়া শেষ হবে আলহামদুলিল্লাহ যারা সুর ইউসুফির আমাদের এক থেকে তেতাল্লিশ নম্বর আয়তের ক্লাসগুলো দেখেন নাই তাদের জন্য আমাদের পরামর্শ হচ্ছে আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস তারা বলল অদিতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের ভচন অর্থহীন আহলাম স্বপ্ন আহলাম ওয়ামা আর নয় অর্থ হচ্ছে আর মায়চক নাহ অর্থ হচ্ছে আমরা মুক্ত সর্বনাম বিতা উইরি ব্যাখ্যা সম্বন্ধে তা উইল অর্থ হচ্ছে ব্যাখ্যা আর এই বি অর্থ হচ্ছে এখানে সম্বন্ধ অর্থ দিয়েছে আল আহিয়া আল আহলাম স্বপ্নের বি আলিমিনা অভিজ্ঞ আলিম অভিজ্ঞ পারদর্শী আচ্ছা একত্র অর্থ তারা বলল এটা অর্থহীন স্বপ্ন এমন স্বপ্নের ব্যাখ্যা সম্বন্ধে আমরা অভিজ্ঞ নই এখানে তারা বলল তারা তারাকে এবং কাকে বলল এইটার আলোচনা আমাদের গত ক্লাস থেকে শুরু হয়েছে জন্য চেষ্টা করতে হবে আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য আমরা দেখেছি যে তেতাল্লিশ নম্বর আয়াত আয়াতে বাচ্চা বলল মিশরের বাচ্চা নিশ্চয়ই আমি স্বপ্নে দেখেছি ষাটটি মোটা তাজা গাবি তাদেরকে ষাটটি ক্ষীণকায় রোগা পাতলা গাবি বক্ষণ করেছে এবং ষাটটি সবুজ শীষ ও অন্যগুলো শুষ্ক যে অন্যগুলো হচ্ছে শুকনো শীষ হে বর্গ তোমরা আমাকে আমার স্বপ্নের ব্যাপারে অভিমত দাও যদি তোমরা স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী হয়ে থাকো মিশরের বাচ্চা একদিন স্বপ্নে দেখল যে ষাটটি মোটা তাদের গাবিকে ষাটটি রোগাপাতলা পাতলা গাবি খেয়ে ফেলছে এবং ষাটটি আর সবুজ শ্যামল শীষ আর ষাটটি শুকনো শীষ এটা মিশরের বাচ্চা স্বপ্নে দেখলো তারপর তার পরিষদ বর্গের সাথে বিষয়ে আলোচনা করলো যে তোমরা যদি এই বিষয়ে পারদর্শী হয়ে থাকো তাহলে আমাকে এর দাও বিষয়ে আমাকে এ খবর দাও তো তারপর তারা বলল তারা হচ্ছে এখানে মিশরের তারা বলল একটা অর্থহীন স্বপ্ন এক হচ্ছে তারা স্বপ্নের কোনো ব্যাখ্যা দিতে পারছে না তারা এখন অর্থহীন বলে সরাসরি বলে ফেললো এবং স্বপ্নের ব্যাখ্যা সম্বন্ধে আমরা অভিজ্ঞ নই আমরা দেখব পরে কি হয়েছে আমাদের এই ক্লাসগুলো কিন্তু আর আগে থেকে শুরু হয়েছে একদম শুরু ইউসুফ এক নম্বর থেকেই কিন্তু ঘটনাগুলো মূলত শুরু হয়েছে একজন্য চেষ্টা করতে হবে ধারাবাহিকভাবে কাজগুলো দেখার জন্য আচ্ছা দেখি আমরা পরায়াত কি হয়েছে ঘটনা সে বললো হচ্ছে আর কলা সে ওদিক কারিন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ আল্লা যে ব্যক্তি যিনি নাজা মুক্তি পেয়েছিলেন নাজাত পেয়েছিলেন মিন হুমা তাদের দুজনের মধ্য থেকে মিন থেকে হুমা দুজন দুজনের থেকে দেখা এবং স্মরণ হলো ওয়াদা বাদ অর্থ হচ্ছে পরে কবলা পূর্বে উম্মাতিন দীর্ঘকাল উম্মাতিন দীর্ঘকাল আনা আনা অর্থ হচ্ছে আমি মুক্ত সর্বানাম উনার বিউ কুম তোমাদের অবগত করবো উনাবিউ আমি অবগত করব খবর দিব সংবাদ দিব বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ কুম অর্থ হচ্ছে কি ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম মিতা উইল হি তার ব্যাখ্যা সম্বন্ধে তা উইল তা উইল অর্থ হচ্ছে ব্যাখ্যা এখানে বি সম্বন্ধ অর্থ দিয়েছে হি অর্থ হচ্ছে তার যুক্ত সর্বনাম অক্রিয়দের সাথে ফা আর তোমরা আমাকে পাঠাও ফা ফা অর্থ হচ্ছে অথপর অথয়েব আর সেলু তোমরা পাঠাও নি আমাকে আমাকে কি করো পাঠাও আচ্ছা একত্র অর্থ দেখি বুঝার চেষ্টা করি দুজন মধ্য থেকে যে ব্যক্তি মুক্তি পেয়েছিল এবং দীর্ঘকাল পর স্মরণ হলো এটা হচ্ছে ওই যে যে আমরা গত ক্লাসে আগের আলোচনা করেছি ইউসুফ যখন জেলখানায় বন্দি ছিলেন তখন ওইখানে ঘটনাক্রমে আরো দুজন বন্দি ছিলেন তার মধ্য থেকে তারা দুজনে দুটো স্বপ্ন দেখেছিল কি স্বপ্ন দেখেছিল এই বিষয়ে আমরা বিস্তৃত আলোচনা করেছি তারপর ইউসুফ আলো সলাাম ওই স্বপ্নের ব্যাখ্যা করেছিলেন যে তাদের মধ্য থেকে একজনকে শুনে চড়িয়ে হত্যা করা হবে তার মাথা থেকে পাখি ঠুকরে ঠুকরে খাবে যে গুলো খাবে পচনগুলো খাবে আর আরেকজনকে মুক্ত করা হবে সে আবার রাজার সে নিয়োজিত থাকবে তখন ওই ব্যক্তিকে ইউসুফ আলো সালসালাম বলেছিলেন যে তুমি যখন মুক্ত হবে তুমি বলে নাই যে তোমাদের থেকে যে যখন মুক্ত হবে তখন আমার কথা রাজার কাছে বলবে যে নিরপরাধ ব্যক্তিকে তারা জারখানায় বন্দি করে রেখেছে তো ওই ব্যক্তি অনেক দিন পর্যন্ত ভুলে গিয়েছিল আর ভুলে যাওয়ার ফলে ইউসুফ আলু সালাম আরো কয়েক বছর বেশি ছিলেন তারপরে যখন রাজা ওই স্বপ্ন দেখলো বাচ্চা ওই স্বপ্ন দেখলো স্বপ্নের কথা যখন তার মন্ত্রী পরিষদ বর্গের সাথে বলল তখন ওই ব্যক্তি স্মরণ আসলো ওই ওইখানে তো একটা ব্যক্তি ছিল যার জেরখানায় যে স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিল আমাদেরকে আর ওই ব্যাখ্যা সত্যি হয়েছে তখন ইউসুফ আলু সাল কথা ওই ব্যক্তির মনে হয়েছে দুজন কারারুদ্ধের মধ্য থেকে যে ব্যক্তি মুক্তি পেয়েছিল এবং দীর্ঘকাল পর তখন স্মরণ হলো সে বলল তখন সে বাচ্চাকে বলল। আমি তোমাদের এর ব্যাখ্যা সম্বন্ধে অবগত করব। তখন ওই ব্যক্তি বলতেছে যে আমি এই ব্যাখ্যা সম্বন্ধে তোমাদেরকে অবগত করব তোমাদেরকে খবর দিব অথব তোমরা আমাকে প্রেরণ করো অথব তোমরা আমাকে কি করো জেলখানা ওই ইউসুফের কাছে প্রেরণ করো আমি তার কাছ থেকে জেনে তোমাদেরকে এর ব্যাখ্যা দিব আচ্ছা তো দেখি يوسف أيها الصديق أفتنا في سبع بقرات سمان يأكلهن سمان يأكلهن سبع عجاف وسبع سنبلات خضر وأخر يابسات

বা গাবি সিমানিন মোটা তার ইয়া কুলু হুড তাদেরকে খাচ্ছে ইয়া কুল খাচ্ছে হুড তাদেরকে ক্রিয়া সাথে যুক্ত সর্বনাম সাবি সাতটি ওই যে ফুন শিরণ কায় পাতলা গাবি ও সাবি এবং সাতটি ওয়াও এবং সাবে মানে সাত চুমবুরা তিন সিস খুদুরিন সবুজ ও উ খর উ অন্যগুলো ওয়াও এবং ওখ ওখর আখর মানে অন্য ইয়া বি ইয়া বিশ ইন শুষ্ক শুকনো লা আল্লি যাতে আমি যেন আমি লা আল্লি ই অথচে আমি আর জিয়াউ ফিরে যাই প্রত্যাবর্তন করি রজা আহ ইয়ার জিয়াও আর জিয়াও এটা বর্তমান ভবিষ্যত কানী ক্রিয়াপদ ইলা দেখি নিকটে কাছে আর নাসি মানুষের লা আল্লাহু যেন তারা লা আল্লাহ যেন হয়তো সম্ভবত যাতে হুম তারা যুক্ত সর্বনাম ইয়া আ লা জানতে পারে ইয়া আলামুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ এটা তারা জানতে পারে আচ্ছা একত্র অর্থ দেখি সে কারাগারে পৌঁছে বলল ওই ব্যক্তি পরবর্তীতে কারাগারে গেলো তখন ইউসুফ আলাহ সৈরাতসাল্লামকে বলল হে সত্যবাদী ইউসুফ সাতটি মোটা তাজা সত্যবাদী কেন বলল ইউসুফ আলহ সৈরতাম আগেই যে স্বপ্নে ব্যাখ্যা করেছিলেন তাদের ব্যাপারে একজনকে হত্যা করা হবে একজনকে মুক্ত করা হবে ওইটা বাস্তবায়ন হয়েছে সে বলল হে হে সত্যবাদী ইউসুফ ষাটটি মোটা তাজা গাবি তাদের খাচ্ছে ষাটটি শিল্লায় গাবি যে ষাটটি মোটা তাজা গাবিকে ষাটটি পাতলা গাবি খেয়ে ফেলছে এবং ষাটটি অন্যগুলো শুষ্ক যে শুকনো আপনি আমাদের এ স্বপ্ন সম্পর্কে সমাধান দেন যাতে আমি তাদের কাছে ফিরে গিয়ে তাদের অবগত করতে পারি আচ্ছা দেখি আমরা পরে ঘটনা কোন দিকে গেছে قال تزرعون سبع سنين دأبا فما حصدتم فذروه في سنبله إلا قليلا مما تأكلون قال شيء بقول اتكلم اك نمبر كريبوت تزرعون تمرة تَشَبَتْ كربي تزرعون تمرة شبت كربي برطمان بوش كريبوت কিভাবে চিনব যে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ শব্দ দেশে শুরুতে তার রয়েছে নুন রয়েছে সহজ কৌশল চারটি আলামতের মাধ্যমে আমরা চিনব যে এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ আর কিছু আলামতের মাধ্যমে আমরা চিনবো যে আর কোনটি এটা আমরা কিভাবে চিনব এই বিষয়গুলো নিয়ে আমরা কোরআনে সংক্ষিপ্ত গ্রামার শেখি আমাদের কোর্স আলোচনা করেছি যারা এই বিষয়গুলো জানতে চান যে কোনটি ক্রিয়াপদ কোনটি অক্রিয়াপদ কোনটি যুক্ত সর্বনাম কোনটি মুক্ত সর্বনাম কোনটি কোনটি কিভাবে অর্থ হবে আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিক্ষা আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে আমাদের কোর্সটি দেখে নেবেন ইনশাআল্লাহ তাহলে সহজেই বিষয়গুলো উপলব্ধি করতে পারবেন আর যদি খুঁজে না পান তাহলে আমাদের ভিডিওতে দেবো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন আমরা লিঙ্ক দিয়ে দেবো ইনশাআল্লাহ সাবা সাবা অর্থ হচ্ছে সাত সিনিনা বছর সিনিন বছর দা আন একাদারে দা আন একাদারে ফামা অথপর যা হাসত্তুম তোমরা ফলন কাটবে হাসত্তুম তুম অর্থ তোমরা অধিকারী ক্রিয়াপদ তোমার ফলন কাটবে রু হু অথবা তোমরা তা কি করবে রেখে দিবে হু অর্থ তা তোমরা কি করবে তার রেখে দিবে সহই রেখে দিবে যেন নষ্ট না হয়ে যায় এল্লা ছাড়া ব্যতীত করিল সামান্য পরিমাণ করিল কম কাছির অনেক মিম্মা তা থেকে মিন থেকে মা তা বা যা যা থেকে তা না তোমরা খাবে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ একত্র অর্থ সে বলল তখন ইউসুফ আলী সোল্লা তার ওই স্বপ্নের ব্যাখ্যা দিল ইউসুফ আলী বলল তোমরা সাত বছর একাধারে চাষাবাদ করবে যে এ এক সাত বছর অনেক ফলন হবে অথপর যা তোমরা ফসল কাটবে তার মধ্য মধ্যে যে সামান্য পরিমাণ তোমরা খাবে তাছাড়া অবশিষ্ট শস্য বিশ্ব রেখে দিবে এরপর তোমরা কি করবে যে সাত বছর পর্যন্ত অনেক ভালো ফসল হবে ওইগুলো থেকে তোমাদের তো সবগুলো আহারের জন্য প্রয়োজন হবে না যেগুলো প্রয়োজন আহারের জন্য আহার করবে আর বাকিগুলো তোমরা রেখে দিবে কেননা পরবর্তী সাত বছর আবার তোমাদের দুর্ভিক্ষ দেখা দিবে খরা থাকবে ফসল হবে না তখন তোমরা এগুলো বক্ষণ করবে আচ্ছা এটা আমরা আর একটু বিস্তারিত বলবো সামনে যাই আমরা ইনশাল্লাহ দেখি পরে কি বলেছেন ثم يأتي من بعد ذلك سبع شداد ويأكل ما قدمتم لهن ما قدمتم لهن إلا قليلا مما تحسنون ثم يأتي أشبه يأتي أشبه آتا يأتي أشبه مرتبان بوشيت كان মিমবাদি পরে বাদি মনে পরে রিকা তার রিকা তার বা এর সাবিউন সাত বছর যে সাত বছরের পরে আবার সাত বছর আসবে সিদাদুন কঠি দুর্ভিক্ষের সাত বিশ্ব সাত বছর ইয়া কুল না তারা খাবে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ মা যা কদ্দাম তুম তোমরা রেখেছিলে এই কদ্দাম তুম তোমরা রেখেছিলে উদকালীন ক্রিয়াপদ অতীতে যে সাত বছরে তোমরা জমা করে রেখেছিলে উদি যে শিষ্য হোম হুন্না তাদের জন্য লা জন্য হুন্না তাদের যুক্ত সর্বনাম ইল্লা তবে ব্যতীত অলিলান অল্প অল্প পরিমাণ করিল কম মিম্মা তা থেকে মিন থেকে মা যা যা থেকে বা তা থেকে যা তো না তোমরা তুলে রাখবে তো শিরুন তোমরা তুলে রাখবে জমা করে রাখবে বর্তমান ভবিষ্যৎকালীন ক্র্যাপ একত্রত দেখি এরপর আসবে দুর্ভিক্ষের সাত বৎসর তারা এ দিনের জন্যে যা রেখেছিলো তা খাবে কিন্তু অল্প পরিমাণ ব্যতীত যা তুলে রাখবে এখন টোটাল যে আলহ সালুসাল্লাম স্বপ্নের ব্যাখ্যা করেছেন যে সাত বছর যে স্বপ্ন দেখেছিলেন রাজা যে ষাটটি মোটা তাজা গাবিকে ষাটটি রোগা পাতলা গাবি খেয়ে ফেলছে এবং ষাটটি সবুজ শীষ এবং ষাটটি হচ্ছে শুকনো শীষ এখানে ইউসুফ আলু এই স্বপ্নের ব্যাখ্যা করলো যে ষাট বছর তোমাদের অনেক ভালো ফসল হবে আর তোমরা ওই ফসল থেকে সব কিছুতে প্রয়োজন হবে না মোটামুটি হিসাব করে তোমরা আহার করবে এবং অতিরিক্তটা তোমরা শীর্ষ রেখে দিবে কেননা পরবর্তী সাত বছর তোমাদের জন্য দুর্ভিক্ষ থাকবে অনাবৃষ্টি হবে ফসল ভালো হবে না তখন ওইগুলো আহার হিসেবে তোমরা এখানে গ্রহণ করবে এখানে মোটা তাজা যে ষাটটি পশু দেখেছে ওই ষাটটি পশু হচ্ছে যে সাত বছর খুব ভালো ফসল হবে আর রোগা পাতলা যেই ষাটটি গাবি এটা হচ্ছে যে ওই যে খরা সাত বছর এবং মোটা তাজা পশুকে যে রোগা পাতলা পশুগুলো খেয়ে ফেলছে এটা হচ্ছে ওই সাত বছরের জমাকৃত পণ্য যে উৎপাদন সেটা থেকে যে তারা পরবর্তী সাত বছর খাবে সেইটার ব্যাখ্যা আচ্ছা তো দেখি আমরা পরের ঘটনা ইয়াতি মিম বাদি যালিকা আমুন ফিহি গাসুন নাসু ওয়া ফিহি ইআসিরুন সুম্মা সুম্মা অত পর তারপর তবে ইয়াতি আসবি আতা ইয়াতি আসবে বর্তমান ভবিষ্যৎ কালিন পতিটা পটিটা মিম বাদি বাদি মানে হচ্ছে পরে যালিকা এর বা তার আমুন এক বছর ওই 7 7 14 বছরের পরে আবার একটা বছর আসবি ফিহি তার মধ্যে ফি মধ্যে হি তার যুক্ত সর্বনাম বর্ষিত হবে বৃষ্টি ভালো বৃষ্টি হবে আর না এবং তাতে এবং ওয়াও ফিহি তার মধ্যে মধ্যে হি তার তার মধ্যে মানে তাতে ওই বছরের মধ্যে ইয়া আসিরুনা তারা রস নিংরাবে। ইয়া আসিরুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রীড়াপদ তারা রস নিংড়াবে আচ্ছা একত্র অর্থ দেখি বুঝার চেষ্টা করি এরপরেই আসবে এক বছর যে সাত বছর খুব ভালো ফসল হবে তারপর সাত বছর অনাবৃষ্টি থাকবে তার পরে এক বছর খুব ভালো বৃষ্টি হবে এতে মানুষের উপর বাড়ি বর্ষিত হবে এর ফলে কি হবে এবং তাতে তারা রস নিংড়াবে যে এর ফলে খুব ভালো আঙ্গুর হবে ফসল ভালো হবে আর ওই আঙ্গুর থেকে খুব ভালো রস পাবে এটি এখানে বলা হয়েছে আচ্ছা দেখি আমরা প্রায়াত وقال الملك ائتوني به فلما جاءه الرسول قال ارجع إلى ربك فاسأله ما بال النسوة اللاتي قطعن أيديهن إن ربي بكيدهن عليم وقال ابن بلو واو ابن قال بلو اذكرين كرابوت اك نمبر كرابوت মালিক মালিক ক্রিয়দের পরে সরফের উপরে পেশ থাকলে সেটা ক্রেপদের সাবজেক্ট কর্তা হয় কিভাবে চিনবু যেটা অক্রেপদ কিভাবে চিনবু যেটা ক্রিয়াপদ এই বিষয়গুলো নিয়ে টোটালি আমরা আলোচনা করেছি কোন সংক্ষিপ্ত গ্রামে শিখ ওইখানে তু নি আমার কাছে এসু তু তোমরা এসু নি আমার কাছে বিহি তাকে নি সাথে স হি তার তার স মানে তাকে স ইউসুফকে নিয়ে আসা আমার কাছে বাচ্চা বলতেছে এখন ফ্যালাম্না অতপর যখন ফা অতপর লাম্মা যখন ঝা আহু তার কাছে এলো যা আ এলো হু তার তার কাছে যে ইউসুফ আলহ সালামের কাছে যখন বাচ্চার দূত এলো ইউসুফকে নিয়ে যাওয়ার জন্য আর রসুল দুধ রসুল রাসুল মানে কি দুধ এখানে বাচ্চার দুধ আসলো কয়লা সে বললো ইউসুফ আলহ সালাম বললো আহ তুমি ফিরে যাও তুমি কি করো রজা করো ফিরে যাও ইলা কাছে নিকটে রব্বিকা তোমার মুনিবে তোমার রবের কাছে রব্বি রবের কা অর্থ তোমার তোমার রবের কাছে তোমার মুনিবের কাছে তখন মিশরে বাচ্চাকে মালিককে রব বলা হতো ফাস আলহু তারপর তাকে জিজ্ঞেস করো ফা এখানে অতপর তারপর ইস আল জিজ্ঞেস করো সুয়াল করো প্রশ্ন করো হু তাকে ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম এখন তিনটি শব্দ ফা অতঃপর তারপর একটা শব্দ ইস সুয়াল কর একটা শব্দ হু একটা শব্দ যুক্ত সর্বনাম মা কি বালু ব্যাপার কথা আর নিসওয়াতি মহিলাদের আল্লাতি যারা কত আনা ছিল কত আনা কেটেছিল কর্তন করে ফেলেছিল আইদিয়া হুন্না তাদের হাত আইদিয়া এখানে ইয়াদুন থেকে হাত হুন্না তাদির যুক্ত সর্বনাম ইন্না নিষ্ঠুই আমার রব রব্বি রব ই অর্থ হচ্ছে আমার যুক্ত সর্বনাম বিকাইদ হিন্না তাদের চক্রান্ত সম্পর্কে এখানে সম্পর্কে কাইদে কাইদ মানে হিন্না অর্থ তাদের যুক্ত সর্বনাম আলিমন সম্যজ্ঞাত খবর রাখেন আলিম জ্ঞানী খবর রাখেন জানেন একত্র অর্থ দেখি বাচ্চা বললো তাকে আমার কাছে নিয়ে এসো অথপর দুধ যখন তার কাছে এলো সে বলল ইউসুফ আলী সালাম বললো তুমি তোমার মনিবের কাছে তোমার বাচ্চার কাছে ফিরে যাও তাকে সেই নারীদের কথা জিজ্ঞেস করো যারা নিজেদের হাত কেটে ফিরেছিল বাচ্চা যখন উপলব্ধি করতে পারলো ইউসুফ আলী সৌলা মর্যাদা সম্পর্কে ওই ব্যক্তি যখন ইউসুফ আলী সৌলা স্বপ্নের ব্যাখ্যা আইসে বাচ্চার সাথে বলল তখন বাচ্চা উপলব্ধি করতে পারলো ইউসুফ আলী সলাামের মর্যাদা সম্পর্কে তখন একজন দূত পাঠালো ইউসুফ আলী সালাতামকে জেলখানা থেকে নিয়ে আসার জন্য কিন্তু তখন ইউসুফ আলী সোলাতাল্লাম ওই দূতের সাথে আসেনি এখানে ইউসুফ আলী সালাম না এসে আরও কি বললো যে তোমার বাচ্চাকে জিজ্ঞেস করো ওই নারীদের কি খবর এখানে এটার কারণ এরকম হতে পারে যে ইউসুফ আলী সলাতালাম চাচ্ছেন যে ইউসুফ আলী সলাাতাম নির্দোষ অবস্থায় এতদিন পর্যন্ত জেলখানায় ছিলেন এত বছর পর্যন্ত জেলখানায় ছিলেন যেন সমস্ত মানুষই জানতে পারে যে ইউসুফ আলী সরাসাল্লাম নির্দোষ এটা প্রমাণিত হলেই তারপর ইউসুফ আলী সালসালাম জেলখানা থেকে বের হয়ে আসবেন এর জন্য এখানে ইউসুফ আলী সাল বললেন যে বাচ্চাকে গিয়ে বলো ওই নারীদের কি খবর বাচ্চা যেন ওই নারীদের তলব করে ওই নারীদের বিষয়ের বিষয়ে যেন বাচ্চা ওই তথ্যগুলো যাচাই করে যে আসলেই এখানে ইউসুফ আলী সালু যে নির্দোষ এটা যেন বাচ্চার কাছে প্রমাণিত হয় আর এটা যেন গোটা শহরবাসী সবাই যেন জানতে পারে এখানে আরেকটা কারণ হতে পারে ইউসুফ আলী সাল্লা হয়তোবা বুঝতে পেরেছিলেন যে বাচ্চা ইউসুফ আলাই সাল্লা ভালো করে মর্যাদা দেবে আর মর্যাদা দেওয়ার পর হয়তোবা জন মনের মধ্যে একটি সংশয় থাকবে যে ইউসুফ আলী সাল্লা হয়তো হয়তোবা এখনো পর্যন্ত নির্দোষ নয় আর দোষী এটা হয়তোবা সন্দেহ থাকবে এজন্য ইউসুফ আলহ সাল্লা সাল্লাম চাচ্ছেন যে এটা জন্য পরিষ্কার হয়েছে যে ইউসুফ আলী সাল্লা সাল্লাম কারোর দয়ায় মর্যাদায় ইউসুফ আলাই সাল্লা জেলখান থেকে বের হয়েছে বিষয়টা যেন এরকম না হয় নিশ্চয়ই আমার রব তাদের চক্রান্ত সম্পর্কে সমজ্ঞাত যে নিশ্চয়ই আলাতলার সমস্ত চক্রান্ত সম্পর্কে খবর রাখেন আর পরবর্তীতে বাচ্চা ওই মহিলাদেরকে তলব করলেন এবং তারা স্বীকার করেছেন দেখে আমরা পরায়ত অনুকুন ই র মতুন আয়ুসুফ আন নাফসি উল্লা হাসারিল্লা হিমা আরিমনা রেহিমিং সু

তোমরা প্রলুব্ধ করেছিলে রাওয়াত্তুন্না তোমরা প্রলুব্ধ করেছিলে ইউসুফা ইউসুফকে ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপর জবর থাকলে সেটা অবজেক্ট আন থেকে সম্পর্কে নাফসিহি তার নিজের নাফস নিজ আত্মা হি তার তার নিজের কল্লা তারা বলল কল্লা তারা বলল অধিকারী ক্রিয়াপদ হাসা মহিমা লিল্লাহি আল্লাহর জন্য লি জন্য আল্লাহ আল্লাহর মা আলিম না আমরা জানি না আলিম না আমরা জানি অধিককারী ক্রিয়াপদ মা এসে নাবাচক করে দিয়েছে আমরা জানি না আলাই হি তার সম্পর্কে আলা উপরে ব্যাপারে হি তার তার সম্পর্কে মেন থেকে কোনো কিছু সু ইন মন্দ সে বলল ইমর আত পত্নী বা স্ত্রী আল আজিজ আজিজের আজিজের স্ত্রী খা বলল আল আন এখন হাস হাস বা প্রকাশ হয়েছে হাস হাস প্রকাশ হয়েছে আল হাকু সত্য আনা আমি রু তাকে প্রলুব্ধ করেছি রু আমি প্রলুব্ধ করেছি হু তাকে ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম আন থেকে নফসিহি তার নিজের নফসি নিজের হি তার ও ইন্নহু আর নিশ্চয়ই আমরা ওয়া আর আর নিশ্চয়ই সি ওয়াও আর ইন্না নিশ্চয়ই হু সি লামিনা অন্তর্ভুক্ত আসিন সত্যবাদীদের আচ্ছা একত্র অর্থ তিনি বললেন তোমাদের অভিব্যক্তিকে বাচ্চা ওই মহিলাদেরকে তলব করলেন এবং তাদেরকে জিজ্ঞেস করলেন ওই ব্যাপারে তোমাদের মতকে যখন তোমরা ইউসুফকে নিজেদের দিকে প্রলুব্ধ ছেড়ে তারা বলল তখন ওই মহিলারা বলল মহিমা আল্লাহর আমরা তাকে সম্পূর্ণ তার সম্পর্কে মন্দ কিছু জানি না যে সেই একজন ভালো মানুষ আজিজ পন্থী বলল আজিজ শ্রী জুরেখা বলল এখন সত্য প্রকাশ হয়েছে আমি তাকে নিজের দিকে প্রলব্ধ করেছি আর নিশ্চয়ই সে ছিল সত্যবাদীদের অন্তর্ভুক্ত পরবর্তীতে তারা সত্যকে তারা স্বীকার করলো আর ইউসেফ আলহালাম এটাই চাচ্ছিল যে সত্য যেন প্রকাশ পায় আর আজিজ যেন ওই বিষয়ে জানতে পারে আচ্ছা দেখি আমরা পড়ে

নি করিনি আসুন নাবাচক আবাচক আসুন এটা বর্তমান বৈশাপদ হু অর্থ তার তার সাথে তার সাথে আমি বিশ্বাসঘাতকতা হইবি গোপনে অদৃশ্যভাবে আন্না ওয়া আর আন্না নিষ্টুই আল্লাহ আল্লাহ ইয়াহদি সফল হতে দেন্না কাইদা প্রতারণা চক্রান্ত আল খা বিশ্বাসঘাতক দীর্ণকারীদের আচ্ছা অর্থ এটা যাতে সে আজিজ জেনে নেয় যে নিশ্চয়ই আমি গোপনে তার সাথে বিশ্বাস করিনি এটা ইউসুফ আলু সালাম বলতেছে যে আমি তো এটাই চাচ্ছিলাম যে আমি যদি ওই সময় জারখানা থেকে বের হয়ে যেতাম তাহলে সবার মনে একটা সন্দেহ থাকতো যে ইউসুফ এখানে স্বপ্নের রাজার রাজার স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার জন্য তাকে জেলখানা থেকে মুক্ত করা হয়েছে কিন্তু প্রকৃতপক্ষে সে দোষী এটা জনমনে একটা সন্দেহের মধ্যে থেকে যেত কিন্তু ইউসুফ আলী চাচ্ছেন যে এটা যেন জনমনে পরিষ্কার হয়েছে এবং আজিজ ওই যে মিশরের যে অর্থমন্ত্রী ছিল সেও যেন এই বিষয়টি স্পষ্ট হয় যে আমি তার সাথে তার অবর্তমানে কোনো বিশ্বাসঘাতকতা করিনি তার স্ত্রীর সাথে আমি কোনো অন্যায় করতে যাইনি বরং তার স্ত্রী আমার কাছে অন্যায় করতে এসেছিল আমি কোনো এখানে তাকে পাত্তা দিইনি আর নিশ্চয়ই আল্লাহ বিশ্বাসঘাতকদের প্রতারণা সফল হতে দেন না মনে রাখতে হবে এটা শুধু সেই সময় না কোনো প্রতারণাকে আল্লাহ সুহামতলা সফল হতে দেন না আল্লাহ সুহামতলা প্রতারণা শেষ পরিণাম খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর করে থাকেন তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন তাহলে সহজে উপলব্ধি করতে পারবেন যদি ধারাবাহিকভাবে না দেখেন তাহলে দেখা গেছে যে আপনারা এই বিষয়গুলো অনেকটাই অস্পষ্টতার মধ্যে থেকে যাবেন আর বিশেষ করে ইউসুফ আলী সরাতামের সম্পূর্ণ জীবনই শুধু ইউসুফ সুরা ইউসুফের মধ্যেই রয়েছে সুরা অন্যান্য নবীদের অন্যান্য জাতির ঘটনা নর্মালি দেখা গেছে যে আহ আল্লাহ প্রয়োজন অনুযায়ী এখানে কিছু আলোচনা করেছেন ওইখানে কিছু আলোচনা করেছেন কিন্তু ইউসুফ আলি স্বরাতাল্লাম সম্পর্কে শুধু একটি মাত্র সুরা সুরা ইউসুফের মধ্যেই পূর্ণ আলোচনা করেছেন এজন্য ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আমাদের কাজগুলো দেখবেন আহ আর আর অবশ্যই ধারাবাহিকভাবে দেখতে আশা করি ইনশাল্লাহ এই বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবেন তো আজকের ক্লাস আমাদের এখানে শেষ হবে আর আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট হচ্ছে যে আমাদের ক্লাসগুলো যদি আপনাদের কাছে উপকারে এসে থেকে ভালো লেগে থাকে যদি মনে হয় যে আমাদের এই ক্লাসগুলো প্রত্যেকটি মানুষের জানা প্রয়োজন প্রত্যেকটি মুসলমানদের জানা প্রয়োজন তাহলে দেখা যাচ্ছে আমাদের সমাজ হয়তো বা ভালো পথে আমরা একটু আশা করতে পারব ইনশাল্লাহ তাহলে অবশ্যই আপনারা আমাদের এই ক্লাসগুলো সর্বোচ্চ দাওয়াত দিবেন শেয়ার করবেন তো আজকের মতো আমাদের ক্লাস সেখানে শেষ করছি সকলের কাছে দোয়া চাই সকলের সুস্বাস্থ্য কামনা করি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাত